আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত কিছুদিন আগে আমার মেয়ের স্কুলে প্যারেন্টস মিটিং এ উপস্থিত হয়েছিলাম। আহ, সেখানে অনেকজনের অনেক মতামত শুনলাম। তো প্রিন্সিপাল সাহেব আসলো, প্রিন্সিপাল সাহেব এসে বলল যে আ- আপনাদের কথা একটু শুনবো, আপনারা কে কি বলতে চান একটু বলেন। তো আহ, অনেকে অনেক কিছু বললো, আহ, আমিও কিছু বললাম কিভাবে আহ, মেয়ে ছেলে মেয়েদের পড়ালেখা উন্নতি করা যায়। তো হঠাৎ একজন একজন গার্জিয়ান বা গার্ডিয়ান আর কি বললো যে স্যার আপনাদের স্কুলের ছেলেমেয়েরা, আরেকটি স্কুলের নাম বললো, ওই স্কুলের সামনে গিয়ে আহ, আড্ডাবাজি করে এবং ওইখানে সিগারেট বিড়ি খায়। আমিও দেখছি যে এই স্কুলে অনেক ছেলে মেয়েরা যায় ওইখানে যে সিগারেট খায়। এক- একদিন তো দেখলাম যে একটা আহ, উম, আহ, এই দশজন মিলে একটা দোকানে বসে দশজন টানা সিগারেট খাচ্ছে। মানে বিষয়টা দেখে আমি পুরাই মানে হতভম্ব হয়ে গেলাম যে একটা ভালো একটা কলেজের দশজন ছেলে মেয়ে মিলে, সরি মেয়েরাও খায় ইদানিং, মেয়েটা বাদ দিলাম, ছেলেরা টানা সিগারেট খাচ্ছে। আর যাই হোক, তো এই এই অভিভাবক প্রিন্সিপালের কাছে কমপ্লেন দিল। প্রিন্সিপাল কমপ্লেনটা শুনে এক মিনিট ভাবলো, ভাবার পর বললো যে আহ, আচ্ছা ঠিক আছে আমরা বিষয়টা। তো গার্জিয়ানের পক্ষ থেকে অভিযোগটা এমন ছিল যে স্যার আপনি বিষয়টা দেখবেন আপনার ছেলে মেয়েরা যেন ওইখানে যে আড্ডাবাজি না করে। ওকে, তো প্রিন্সিপাল সভাপতি বললো ঠিক আছে আমরা দেখব। তো আমার এখন প্রশ্ন, আমি তখনই বলতে চাইছিলাম বা তখন বলে নাই, পরিস্থিতি হয়তো একটু খারাপ হয়ে যাবে। আসলে আপনারা একটু ভাবেন তো, আপনাদের কাছে আমার প্রশ্ন যে এই যে যে ছেলে মেয়েগুলা আড্ডাবাজি করে, এটা কি প্রিন্সিপালের দ্বারা কন্ট্রোল করা সম্ভব? এটা কি প্রিন্সিপালের দায়িত্ব আদৌ যে এই যে তোমরা ওই স্কুলে যায় আড্ডা দিবা না, বা প্রিন্সিপাল যাকে ধরে ধরে দেখবে যে কে ওখানে যে আড্ডা আর আড্ডা বাজে দেবে? এই দায়িত্ব তো সম্পূর্ণভাবে যদি ওই গার্ডিয়ানের ছেলে মেয়ে দিয়ে থাকে, সম্পূর্ণ দায়িত্ব হলো পিতামাতার। আপনার ছেলে মেয়ের স্কুল যদি বারোটায় ছুটি হয়, সে সাড়ে বারোটায় বাসায় আসবে, নাহলে একটায় বাসায় আসবে। আর যদি সে প্রাইভেটে পড়ে, তাকে আপনার উচিত, আপনার ওয়াইফ অথবা আপনি তাকে যে সে এই বারোটা থেকে একটা একটার পর যদি প্রাইভেট হয়, যারা এই কাজগুলো করে সাধারণত তারা প্রাইভেট পড়তে যায় এবং প্রাইভেট, আমি একদম শিওর যে যারা এই ধরনের আড্ডাবাজি করে তারা হলো প্রাইভেট পড়তে যায় এবং তার মাঝে যে গ্যাপটা পায় সেই গ্যাপটার জন্যই সে তারা কিন্তু এই আড্ডাবাজিটা করে এবং বাজে বাজে কাজ করে, সিগারেট খায়, টিজ করে, ইফটিজিং এর মতো খারাপ কাজগুলোতে তারা অবতীর্ণ হয়ে যায়। তো তা আমার আমার মনে হয় এক্ষেত্রে যদি এই ক্ষেত্রে আমার মনে হয় প্রতিষ্ঠানের কোনো দায় নাই। আমার আমি নিজে বিশ্বাস করি, যদি আপনারা আমার আমার মতামতকে মানে মতামতকে মানে মনে করেন যে আমি ভুল, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাই দেবেন। কিন্তু আমার এখানে ওই কলেজের কোনো দায় দেখি না, এটা সম্পূর্ণ দায় হলো পিতামাতার। পিতামাতা, আপনি কি বর্তমানে এই মুহূর্তে জানেন যে আপনার ছেলে মেয়ে এই মুহূর্তে কি করতেছে? আপনি জানেন? যদি আপনি জানেন তাহলে আপনি ভালো বাবা মা, যদি আপনি না জানেন তাহলে আমি বলবো যে আপনি আসলে ভালো বাবা মা হতে পারেন নাই। দুই দিন আগে বা চার পাঁচ দিন আগে একটা মেয়ে মার্কেটে ঘুরতে যাওয়ার কথা বলে মার্কেটে ঘুরতে গেল, ঘুরতে গেল এক ছেলের সাথে ঘুরে নওগাঁ, দিনাজপুর, কই কই সারা বাংলাদেশ ঘুরে ফেলছে, ক্লাস সিক্স এর একটা মেয়ে। তো আপনি বাবা মা কি করছেন তখন? এই মেয়েটা কেন, একটা মেয়ে, ছেলে না কিন্তু একটা মেয়ে কিবা কেন সে মার্কেটে যাওয়ার কথা বলে বিভিন্ন জায়গায় করবে। এই দুই দিন আগে আমাদের পাশের এলাকায় একটা মেয়ে এই যারা হায়াত খান, এই নাম করা একটি স্কুলে পড়ে, আমি স্কুলের নাম বললাম না, আপনারা সবাই জানেন। সেই মেয়েটা ফুচকা খাওয়ার কথা বলে বাইরে বের হয়েছে, বের হয়ে তার বর্তমান অবস্থা দেখেন, তার বাবা মার অবস্থা দেখেন। আমি বাবা মার প্রতি অবশ্যই সমবেত, কিন্তু বাবা মার কি এখানে কোনো দায় দায়িত্ব মানে একটু অবহেলা ছিল না? বাবা বাবা মার কি কোনো দায় ছিল না এখানে এই কাজটা করার জন্য? হ্যাঁ, এটা আমি মোটেও মানে মেনে নিতে পারি না। এই ধরনের মৃত্যু আসলে কখনোই কাম্য না, কিন্তু আমরা দেখতেছি এরকম মৃত্যু অহরহই হচ্ছে, এরকম মানে বাজে বাজে শিকার অহরহই হচ্ছে। এবং কয়টা আসলে মিডিয়াতে আসে, কয়টা প্রকাশ পায়, কিন্তু প্রতিনিয়তই হচ্ছে। আমরা আমরা জানি, কম বেশি জানি, কম বেশি জানি না। তো আমরা, আমার একটা মেয়ে আছে, মানে এই আমিও মেয়ে, আমার মেয়ে নিয়ে অনেক শঙ্কিত। মানে আপনাদের যাদের মেয়ে আছে, মেয়ে ছেলেদের তো আলহামদুলিল্লাহ একটা কিছু হবেই, কিন্তু মেয়েদের ব্যাপারে কিন্তু খুবই সেন্সিটিভ। আপনার আপনাদের সবাই অনুরোধ, আপনারা এত কষ্ট করছেন ছেলে মেয়েদের জন্য, এত দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করেন, এত কি করেন, কিন্তু একটা ভুলের কারণে, আপনাদের একটু ব্যাখেয়ালের কারণে দেখা যায় যে পুরা একদম এমন একটা ঘটনা ঘটে যায় যে আপনারা সারা জীবন কান্না করতে থাকেন। অনেকের একমাত্র মেয়ে নষ্ট হয়ে যায়। ভাই, আপনার ছেলে মেয়েদের প্রতি একটু খেয়াল রাখবেন। আপনি না পারেন আপনার ওয়াইফকে দিয়ে বলবেন, তাদের ফোন করবেন, তারা বর্তমানে কোথায় আছে, কি করে, কোন জায়গায় যাচ্ছে, কাদের সাথে মিশতেছে, প্রত্যেকটা মুহূর্ত আপনাকে মনিটরিং করতে হবে এবং তার সাথে কথা বলতে হবে। যদি এটা করেন আপনার ছেলে মেয়ে কখনোই খারাপ হবে না। আমি বর্তমানে যে সামাজিক অবক্ষয় দেখতেছি, মানে কি বলবো আসলে, আমার আমার স্কুল আমার স্কুল থেকে যেসব ছেলেমেয়েরা পাশ করে যায়, তারা এক বছর পর্যন্ত আমাকে সালাম দেয়, এক বছর পরে তারা ঘুরে থাকে, ঘুরে অনেকে দেখি সিগারেট খায়। কিন্তু আমার আমারই যে টিচার আমাকে মানে পড়াইছে, সে আমার সামনে পড়লে আমার মনে হয় তাকে দেখে মানে আমি মানে সালাম দিয়ে মানে কি করবো না করবো আমি নিজে ওই ইয়ে ই পারি না। আসলে আমাদের মধ্যে এই মন মানসিকতা আছে। আমি শুধু আমি না, আমার সাথে যত বন্ধু বান্ধব আছে সবারই একই কথা যে আমরা টিচারদের কি পরিমাণ রেসপেক্ট করতাম আর এখনকার ছেলেমেয়েরা টিচারদের কি পরিমাণ রেসপেক্ট করে। তো আমরা আসলে রেসপেক্ট না করলে বা সম্মান না করলে সম্মান পাওয়া যায় না, আদর না করলে আদর পাওয়া যায় না, তো সালাম না দিলে সালাম পাওয়া যায় না। তো আমরা এই এই আমরা চেষ্টা করব যে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমাদের ছেলে মেয়েদেরকে ভালো মানুষ করব, তারা জীবনে কিছু না কিছু করবো, সেটা নিয়ে আমার চিন্তা নেই। আমরা শুধু ভালো রেজাল্ট, ভালো রেজাল্ট, ফার্স্ট হতে হবে, সেকেন্ড হতে হবে, এর পিছনে দৌড়াচ্ছে। আসলে এর সে আসলে কিছু শিখতেছে কিনা, সে আসলে কতটুকু মানুষ হচ্ছে, এটা আমরা যাচাই করি না। আমাদের এটা যাচাই করা উচিত, এটা দেখা উচিত সে আসলে কতটুকু মানুষ হচ্ছে, তার ভিতরে কতটুকু দানশীলতা দরকার, তার ভিতরে কত দয়া দরকার, সে কতটা কতটা মানুষকে সম্মান করতে পারে, রেসপেক্ট করতে পারে, এই জিনিসটা তৈরি হচ্ছে কিনা, এটাই হলো আসল কথা। তো সবাই ভালো থাকবেন। অ্যাজ ইউজুয়াল আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে দেবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে এম এম এস, আর আমার পেজটা আছে দৈনিক তাল বেতাল, ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।